আড়াল থেকে এত ক্ষতি, এত ছল চাতুরি করে প্রমিত কি পার পেয়ে যাবে? না, এবারে প্রমিত কথার চোখে ধরা পড়ে গেল। কথা বুঝতে পারলো যে আসল কালপ্রিট হচ্ছে প্রমিত। প্রমিত ম্যান্ডিয়ার উকিল বাবুর কথা আড়াল থেকে কথা শুনে ফেলল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখবেন আপনারা কথা সিরিয়ালের আগামী পর্বে। প্রমিত ভয় পেয়ে গেল, কারণ কথা কোর্টরুমে দাঁড়িয়ে বলেছিল যে মিলন, আমাদেরকে আপনি 10 দিন সময় দিন, 10 দিনের মধ্যে আমাদের বাজারে আমরা নতুন টনিক নিয়ে আসবো। এখন যে টনিকটা আছে তাকে সরিয়ে আমরা গোটা মার্কেটে নতুন টনিক নিয়ে আসবো। রায় দেয়ও মিলন, ঠিক আছে, 10 দিন আপনাদেরকে সময় দেওয়া হলো, তার মধ্যে আপনারা নতুন টনিক নিয়ে এসে সমস্ত ভুল প্রমাণ করে দিন। 10টা দিনই আপনাদের কাছে সময়। ওইদিকে প্রমিত তার লয়ারকে বলল, এই 10 দিনে ওদেরকে কোনোভাবেই গুহ ফার্মাসিকে ওই নতুন টনিক আনতে দেওয়া যাবে না, তাহলে আমার এত প্ল্যান সমস্ত কিছু শেষ হয়ে যাবে। এইভাবেই যখন প্ল্যান করছিল ম্যান্ডি, তাদের উকিল সৌমেন বাবু আর প্রমিত, সেটাই আড়াল থেকে বাজেয়াপ্ত করলো কথা, নিজের ফোনে রেকর্ড করলো। কারণ কথা জানতো যে প্রমিত এত ভালো মানুষই দেখিয়েছে, বাড়ির কেউ বা পাচকবাবু তার কথা বিশ্বাস করবে না। ওইদিকে কথা কিন্তু একের পর এক সমস্ত কিছু ছলচাতুরি ধরেই ফেলছিল। কথা ধরে ফেলেছিল যে অন্ধ মানুষগুলো আসলে অন্ধ নয়, ওদেরকে কেউ সাজিয়ে পাঠিয়েছে। কথা তো এটাই ধরতে পারছিল না যে কে আছে পেছনে, সেই মাথাটা কে যে গুহ ফার্মাসির এত বড় ক্ষতি করতে চাইছে। সে আমাদের সাথেই আছে, আমাদের সাথে থেকেই আমাদের ক্ষতি করছে। তাই তো কথা এবারে সবকিছু ফোনই জবানবন্দি করলো, যাতে প্রমিতের আসল চেহারাটা সে বাড়ির প্রত্যেকটা মানুষকে দেখাতে পারে। সে প্রথমে পাচকবাবুকে দেখাবে, কারণ পাচকবাবু তো প্রমিত শর্মাকে তার ছোটবেলার বন্ধু ভেবেছে, কিন্তু এই প্রমিত আর সেই প্রমিত এক ব্যক্তি নয়, সেটা হয়তো কথাই প্রমাণ করে দেবে। হ্যাঁ বন্ধুরা, কথার আগামী পর্বে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার।